নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
বাবা মা সকাল সকাল মামার বাড়িতে চলে এসেছে, সেটা আপনারা মনে হচ্ছে আগের পর্বেই দেখেছেন। তো আমি একটু আগেই মামার বাড়িতে ঢুকেছি, এসেই দেখছি মানে ধান ঝাড়াই সবই হয়ে গেছে, আর রান্না বান্নার জোগাড় হচ্ছে, দুপুরও হয়ে এসেছে প্রায়। তো পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন। মানে আমি এসেছি মানে রান্নাবান্নার তো একটা রেসিপি হবেই, আর রান্নাবান্নার রেসিপি মা, দিদিমা, মাসি সবাই মিলে বলেছে মাম তুই আজকে রান্না করবি। আমি রান্না করলে তোমরা খেতে পারবে না। তো যে একজন রান্না করবে, নয় মা নয় দিদিমা নয় আমি, যে কোনো একজন রান্না করবে। তো পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, আশা করছি পুরো পর্বেই আপনাদের খুব ভালো লাগবে। আর এখন পুঁইশাক ডাঁটা কাটা হবে, পুঁইশাক ডাঁটা দিয়েই কোনো রেসিপি হবে। দিদিমা পুঁইশাক ডাঁটাটা কেটে আনতে বলেছে। আর এসে দেখছি মাসিরা শীতকালে এত সুন্দর চাষ করেছে, মানে ওটা আপনাদের না দেখালে মানে থাকতে পারছি না, এরকম একটা ব্যাপার। সেটা তো আপনাদেরকে দেখাবোই। আর শীতকাল মানে গাঁদা ফুল, গাঁদা ফুলের চাষ একদম লাইন ধরে মাসিরা এখানে চাষ করেছে, বাগানের মধ্যে চাষ করেছে। পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন। আর এখন অবধি যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন এইভাবে। আর বেল গাছ, মামার বাড়িতে কিছু হোক বা না হোক, বেল গাছের পর বেল গাছ। আর এই মা বাবা যেখানটা দাঁড়িয়ে ক্যামেরা করছে তার পিছনটায় সবচেয়ে বড় বেল গাছ, আর বেলে ভর্তি।
এই গাছটা অনেক বেল।
বেল তো খেতেই হবে, আর বেল সবারই ভালো লাগে।
এখন পুঁই শাক ডাঁটা কেটে নেবো।
কদ বেল গাছটা আবার টক বেল। পুঁই শাকটা মা এখন কাটবে।
কদবেল গাছ, প্রচুর কদবেল হয়েছে।
এখন পুঁই শাকটা কাটা হবে। আর মাসির ছেলে ভাই বোন সবাই আছে, সবার সঙ্গে খুব আনন্দ করব। আর ভাইও ভাইয়ের কাজে একটুখানি বাইরে গিয়েছে, ও এসেছিল সকালবেলা, আবার আসবে হয়তো কখন। তো পুরো পর্বটা আমাদের সঙ্গে থাকবে। এখান থেকে কাটবে। আর মাসি কি সুন্দর মাচা করে পুঁই শাক করেছে। এটা কিন্তু রান্নাঘরের চাল,
রান্নাঘরের চালের থেকে একদম পুরো মাছ
মাচা করে কি সুন্দর পুঁই শাক করেছে। কাটো কাটো,
পুঁইশাকের চালা।
এই যে বড় বড় পুঁই শাকের ডাঁটা,
ভিটুলি শুদ্ধ করে।
মাম ধরে নাও।
চলো।
আর কাটতে লাগবে?
না কত দিদিমা কি বলবো, পুঁই শাকের ভিটুলি আবার পেকেও গেছে। এ ভাই কি খাচ্ছিস? বেলের আচার? বেল একটা পারতে হবে বুঝলি গাছ থেকে।
আমি পারবো না।
তুই পারবি? ঠিক আছে, ভাইয়ের সঙ্গে ডিল হচ্ছে, বেল একটা পারতে হবে গাছ থেকে।
আমাদের যাবে।
মা এখানে কাটাকাটি করছে অলরেডি। আর মামার বাড়িতে আসলে খালি পায়ে ঘুরতে ইচ্ছা করে, বাড়িতে তাও জুতো পরে ঘুরতে ইচ্ছা করে, কিন্তু এখানে শুধু মাটি তো ভালো লাগে খালি পায়ে ঘুরতে। আর এখানে পুঁই শাকের বিটুলি নিয়ে আসা হচ্ছে, দিদিমা শুধু কাটতে হচ্ছে। কি দিয়ে রান্না করবে দিদিমা?
মাছ দিয়ে।
মাছ দিয়ে?
মাছ দিয়ে আলু পুঁই শাকে
মাছ দিয়ে আলু পুঁই শাকের ঝোল। আর আর কি রান্না হবে?
আর পুঁই শাকের ভিটুলি দিয়ে মাছের ডিম দিয়ে চচ্চড়ি হবে।
পুঁই শাকের ভিটুলি দিয়ে মাছের ডিম দিয়ে চচ্চড়ি, আর আর ডাঁটা দিয়ে মাছ ঝোল।
একটু কচি টচি দেবো তার সঙ্গে।
পুঁইশাকের ডাঁটাগুলো কিন্তু খুব মোটা মোটা ডাঁটা।
আর ওই না পুকুরে মাছ আছে,
এই তো মাছ আছে, শীতের সময় করে একটা দেখতে পাচ্ছি তো।
ভালো রোদ উঠেছে আজকে।
আজকে রোদ্দুর জোরটা একটু আছে। মা কোথায় গেল রে কাছে?
মা তো এখানেই ছিল, ডাকছি। তুই কি করে জলে পড়লি?
কি রে তুই পুরো ভিজে গেলি কি করে?
এত বদমাশ, দৌড়াতো না, শুধু বদমাশি করে। এবার স্নান করতে যাবে, পড়ে গেছে পাড়া পুকুরে।
পুকুরে পড়ে গেছিস নাকি? হ্যাঁ, পানা, তা আবার পানা পুকুরে?
বদমাশ এত খেলতে খেলতে হয়তো পড়ে গেছে পুকুর ধারে।
ও মা, পেঁয়াজ নিয়ে, পেঁয়াজটা নিয়ে আয় আগে।
যা স্নান করে নে, স্নান করে নে।
আর আমি বসে পড়েছি পুঁই শাকের ডাঁটা কাটতে। আর এই পুঁই শাকের ডাঁটা মাংসের সঙ্গে পুরো জমে যাবে, দারুণ খেতে লাগবে।
এ ভাই কি করছিস তুই?
তা আজকে তো মাংস হচ্ছে না, আজকে মাছ হচ্ছে।
মাছের ঝোল, রুই মাছের ঝোল।
যেরকম মোটা পুঁই যায় সেরকম মোটা ভিটুলি,
এ আমরা কোথায় হয়েছে ভাই? ও হ্যাঁ চল চল, এখন যাবি?
যেরকম মোটা পুঁই যায় সেরকম মোটা মোটা ভিটুলি,
হ্যাঁ, খুব ভিটুলিগুলো কেটে দাও।
ও দাও, আমি আর ভাই আমরা পারতে যাবো।
ও মা, চুনো মাছ আছে মা? পুঁই শাকের ডাঁটা মা আর আমি মিলে কেটে নিয়েছি। মা এখনো পুঁই শাকের ভিটুলি কাটছে। আর পেঁয়াজ আর রসুনটাও ছাড়িয়ে কেটে নিয়েছি। আর এখন আমি সবজিটা ধুয়ে নেব পুকুর থেকে। এর মধ্যে আছে কচু আর আলু আর পুঁই শাকের ডাঁটা।
দিদির গায়ে পা দিবি মানে তো সাহস তো কম না।
ডাঁটা আলু কচু সব ধোয়া হয়ে গেছে, ঝুড়ির মধ্যে করে ধুয়ে নিয়েছি। ওই ওই ইয়ের মধ্যে দাও।
তোমার উনুন তো ধরে গেছে।
এবার কড়া বসিয়ে দেবো।
ঠিক আছে?
মাছ ভাজা করার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আর মারা সর্ষের তেল খায় না, সাদা তেল। আগের থেকে মাছটা ভেজে রাখা হয়েছিল, আর মাছ ভাজা হয়ে গেছে। সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, রসুন, কোচানো পেঁয়াজ,
ওই ডান্ডাগুলো ফেলে দিলে ভালো হতো না?
কি বাবা, আচ্ছা কি একদম কি করতে
মাম বসে বসে পুঁই শাকের ভিটুলিগুলো কেটে দাও।
আমি দিদিমাকে দেখছি, দিদিমা কত শুকনো লঙ্কা বাটছে একসঙ্গে।
ও মা, বোটা শুদ্ধ।
হ্যাঁ, নাহলে পিষতে পারবে না।
ভালো করে।
দিদিমা শুকনো লঙ্কা বাটছে। দিদিমার কাছ থেকে শুনলাম মানে শুকনো লঙ্কার যে বোটা সেটা না ফেলেই দিদা বাটছে একটাই কারণে, দিদার সুবিধা হয় নাকি, মানে চন্দন হবে ভালো শুকনো লঙ্কাটা।
মশলাটা ভালো চন্দনের মতন বাটা হয়।
মশলা কষানো হয়ে গেছে, কেটে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি। লবণ স্বাদ মতো, চাপা দিয়ে দিয়ে 2-3 বার আমি ভেজে নেবো।
মানে যে মাছগুলো আজকে রান্না হবে, পুকুরের মাছ তো সবসময় দিদিমারা খায়, ছোটো মাছ খেতে খুব একটা ভালোবাসে না দিদিমা। আর বাবা ব্যবসায় গিয়েছিল, ব্যবসা থেকে মাছ এনেছিল, তো সেই মাছগুলো রেখে দেওয়া হয়েছিল মামার বাড়িতে আনার জন্য, দিদিমার জন্য। তো সেই মাছই আনা হয়েছে, ওই জন্য তাড়াতাড়ি ভেজে নেওয়া হয়েছে, সেই জন্য আর দেখানোও হয়নি ভাজাটা। দিদিমা লঙ্কাটা বেটেছে, না বসে থাকতে পারলাম না দিদিমার পাশে, পুরো একদম চন্দনের মতন বেটেছে। মানে দিদিমা যা বলেছে তাই করেছে, ডান্ডি শুদ্ধ মানে বোটা শুদ্ধই বাটছে, বোটা না ছাড়িয়ে।
পুঁই শাকের ডাঁটা, কচু, আলু কষানো ভালো করে হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মা বেটে দিয়েছে শুকনো লঙ্কা চন্দনের মতন দিয়ে দিচ্ছি। দিয়ে আরও হলুদ আর লঙ্কা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। ওমা, আর বাটা মশলা দিতে লাগবে? হ্যাঁ, হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল।
মা ওদিকে তরকারি জল ঢেলে দিয়েছে, আর ভাইরা অনেকক্ষণ দিয়েই বলছে যে আমরা কাছে আমরা পাততে যাবো, চল একটু আমাদের সঙ্গে। তো ওদের সঙ্গেই এসেছি। অলরেডি ওরা আমরা গাছের তলায় গিয়ে আমরা গাছে উঠেও গেছে একজন। তো আমরাগুলো পারবো। আর আমরা বিলাতি আমরা না টক আমরা, মানে ভাত দিয়ে খেতে এত টেস্ট লাগে, তারপরে ডালের সঙ্গে আমরা ডাল করলে এত টেস্ট লাগে মানে বলার মতন না। তুলসী গাছ কি বড় বড় পাতা, প্রথমে ফার্স্টে বলে ফেলেছি বন তুলসী, ভাইরা বলছে রাম তুলসী, তুই জানিস না। শুরু করে কি বাবা সব জলে পড়ছি।
আমি ক্যাচ ধরেছিলাম।
এই ঠেলা মারিস না, ঠেলা মারিস না, এই ঠেলা মারছি বলছি মানে ঝাড়া মারিস না। দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হ্যাঁ ওরম করে পার, দাঁড়া দাঁড়া, ছুড়িস না ছুড়িস না, দাঁড়া মুখে পড়বি রে।
আমি ছেড়ে দিচ্ছি।
মামার বাড়ি আসলে ভাইদের সঙ্গে এই আনন্দগুলো হয়, ওরা গাছে উঠবে, নারকেল পেড়ে খাওয়াবে। এই যে পুকুরে পড়ে এই আরো দুটো দিয়েছে।
এপারে যাও,
এ আমাকে বলে ফেলবি, মাথায় ফাতায় ফেলিস না যেন।
ওই পরে যাও।
এই ডান্ডা শুদ্ধ দিচ্ছিস, একে প্লাস্টিক ছোট, তারপর প্লাস্টিকের জায়গা নেই।
আমি ওই পারে যাচ্ছি, ওই যা ওপারে গিয়ে ওই ঝাড়
দাঁড়া, ওপারে গুলো সব ফেলে, এই পুকুরে ফেলিস না, সব পুকুরে পড়ছে রে।
সব ওখানে ফেলেছি।
জলে পড়েছে। ওই দে, ও আরো জলে ফেলছে।
এই সেই
কি ভাই নেমে আয়, জলে পড়ছে সব।
সব তো ভাই আজ তোদের যেতাম
কোথায়?
পরে ধর
পুরো এক প্লাস্টিক আমরা ফেলে নেওয়া হয়েছে। আর আমড়াগুলো সাইজগুলো বিশাল বড় বড়, মানে পেকে যাওয়ার টাইম হয়ে এসেছে, এমনি হাফ পাকা হয়ে গেছে।
পেকে গেছে বলবো
দেখ আর দুই একদিন থাকলে বল ভাই
পুরো আর 2-3 দিন থাকলে পুরো পেকে গেছে।
আর আছে
পাচ্ছি না তো, ছিল তো অনেক। হ্যাঁ অনেক।
অনেক ছিল।
চাপাটা খুলে দেখে নেবো কেমন হয়েছে। মাছটা আগে দিয়ে দিয়েছি, মেয়ে আমরা পাড়তে গেছিলো তাই আর দেখানো হয়নি। বেটে রাখা জিরে,
তরকারির কালার, তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে।
বেটে রাখা জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে আরো 2 মিনিট চাপা দেওয়া থাকবে। রুই মাছ পুঁই শাক ডাঁটার ঝোল আমার হয়ে গেছে, ঢেলে নেবো। এবারে বসে পড়েছি, বোনের এখন চচ্চড়িটা কাটিয়ে দিচ্ছি।
পারি বল, পারি যখন হয়ে যাবে।
বসো বসো।
একটু দাঁড়া,
না এখানে বসুক, এখানে তোর খাওয়া গেছে তো?
এই আবার কি আমার দেখি।
হ্যাঁ, এই তাহলে তুই এখানে আয়।
কেন তুই কি খাবি?
তুই এখানে আয়। বোনের চচ্চড়িটা কাটিয়ে দিচ্ছি, মেয়েরও দিচ্ছি অল্প করে।
আর অল্প করে দেবে আর না।
একটু অল্প কর দে বাবা।
কি হয়েছে কি হয়েছে কি হলো? অক্কাই দিচ্ছে।
নে খেয়ে উঠে বাগানটা জল দিবি।
শান্ত হয়ে
তোর হাত পা গরম কেন? আমি কাজ করে
চান করিনি।
বাবা কি কাজ করছিস?
কে উঠে
আমিও চান করি।
মেয়ের মাছের ঝোলটা কাটিয়ে দিচ্ছি, আলু আর ঝোল আর ডাঁটা আর না।
দীনেশ কি করছো?
এই আলু গাছে জল দিচ্ছি,
ও, আলু গাছে জল দিচ্ছ?
অনেকদিন জল দেওয়া হয়নি তাই।
ও, মোটর চালিয়ে তাই জল দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এদিকে কিছুটা জল দেওয়া হয়ে গেছে এদিকে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, আর হাত ধুতে এসেছিলাম, হাতটা ধোয়া হয়ে গিয়েছে। তো আজকে পর্বটা এই পর্যন্ত। পর্বটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আর মাও একদম খাওয়া দাওয়া শেষ করে আমার পাশে এসে দাঁড়িয়েছে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। আর আজকে মামার বাড়ি থাকার একটা প্ল্যান আছে, মামার বাড়িতে থাকবো, পরের দিন বাড়ি যাওয়া হবে বিকালের দিকে।